আসসালামুয়ালাইকুম সম্মানিত ভাই ও বন্ধুরা, আজকে একটা নতুন ব্যাটারি আমরা তৈরি করছি। এটা হচ্ছে 30 এম্পিয়ার 12 ভোল্টের। প্রত্যেকটা ব্যাটারি আমরা সুন্দর করে জয়েন করে নেওয়ার জন্য টেপ দিয়ে অ্যাডজাস্ট করে নিই, যাতে ব্যাটারিগুলো এদিক সেদিক না হয়ে যায়। তারপরে হচ্ছে প্রত্যেকটা ব্যাটারি টেপ দিয়ে সুন্দর করে অনেকগুলো প্যাচ দেবো। অনেকগুলো প্যাচ দেওয়ার কারণে ব্যাটারিটা অনেক মজবুত হয়ে যায়। এবং এগুলো আপাতত আমার স্পট মেশিনটা একটু সমস্যা হয়ে গেছে, যার কারণে আমি আজকে ঝালাই দেব। পাতলা যে নিকেল স্ট্রিপ আছে এগুলো দিয়ে আমি আজকে ঝালাই দেব। ঝালাই দেওয়ার জন্য আজকে একটু সমস্যা হয়ে গেছে, ঝালাই করার ঝালাইটা সুন্দরভাবে না দিতে পারলে খুলে যাওয়ার সম্ভাবনাও আছে। প্রত্যেকটা সুন্দর করে মাপ দিয়ে কেটে নিচ্ছি, যার কারণে আমার ঝালা দিতে সুবিধা হবে। এই ব্যাটারিগুলো দিয়ে কিন্তু আপনারা আপনাদের বাড়ি বসে সুন্দরভাবে প্যাক তৈরি করে অনলাইনের মাধ্যমে বিক্রি করে টাকা উপার্জন করতে পারবেন। কারণ হচ্ছে প্রত্যেকটা পরিবারেই একটা করে ব্যাটারি লাগবেই, কারণ যে পরিমাণ কারেন্ট যায় মানুষ অতিষ্ঠ হয়ে যায়, যার কারণে প্রত্যেকটা পরিবারে একটা করে ব্যাটারি থাকা খুবই জরুরি। যদি আপনার বাড়িতে কারেন্ট থাকে তাহলে ব্যাটারি থাকাটাও জরুরি। কারণ হচ্ছে আপনি হুট করে এমন একটা বিপদে পড়বেন কারেন্ট না থাকলে যে আপনার মোবাইলের চার্জ শেষ, এখন কী করবেন? এই ব্যাটারিতে আপনারা একটা ডিভাইস লাগায়, পাওয়ার ব্যাংকের ডিভাইস লাগায় আপনি চার্জ দিতে পারবেন, ইউএসবি ডিভাইস। তো এক ভাই আমাকে অর্ডার করছেন এটা ওই কারণেই ব্যাকআপের জন্য। আস্তে আস্তে আমরা এগুলো ঝালাই ধরায় ফেলবো দ্রুত। ঝালাই ধরার পরে এই যে রাংগুলো দেখছেন, রাংগুলো কিন্তু সুন্দরভাবে ঝালাই না ধরালে স্পটগুলো ছুটে যাবে। কারণ হচ্ছে এগুলো বেশি হিট হয়ে গেলে তার চলটা ধরে উঠে যায়, এই জন্য একটু ঠাসা দিয়ে ধরে রাখতে হবে। যারা কাজ শিখতেছেন তারা এগুলো দেখে আপনারা কাজ শিখতে পারেন। এগুলো হচ্ছে আমি প্যারালাল করছি, তিনটা করে প্যারালাল করছি, তার মানে 30 অ্যাম্পিয়ার 10 অ্যাম্পিয়ারের তিনটা, আর হচ্ছে 4টা করছি সিরিজ, তাহলে এখানে ব্যাটারি লাগছে 12টা, তার কারণে এখানে 30 অ্যাম্পিয়ার 12 ভোল্টের একটা প্যাক তৈরি হচ্ছে। এখনও পুরোপুরি চালানো ধরানো হয়নি, ভিডিওটা লং হয়ে যাচ্ছে, তারপরেও আমি পুরো ভিডিওটা দেখানোর চেষ্টা করছি এই কারণেই, যাতে আপনারা পুরোপুরিভাবে বুঝতে পারেন। এটা প্রায় 8 মিনিট 9 মিনিটের কাছাকাছি, 9 মিনিটের কাছাকাছি। আর এখানে আমরা একটা 30 অ্যাম্পিয়ারের বিএমএস লাগাবো। আমরা অ্যাম্পিয়ারের আর ব্যাটারি অ্যাম্পিয়ার এবং বিএমএস অ্যাম্পিয়ার মিলিয়ে লাগাই। অনেক সময় বেশিও লাগানো লাগে, যখন কেউ আইপিএস ইউপিএস ইউজ করে তাদের জন্য দেখা যায় 30 অ্যাম্পিয়ারের ব্যাটারিতে 100 অ্যাম্পিয়ারও লাগে, আবার 50 অ্যাম্পিয়ারও লাগে। কারণ হচ্ছে লোড আপনি যত লোড দেবেন তত বেশি বিএমএস লাগানো লাগবে। আর মনে করেন 10 অ্যাম্পিয়ার ব্যাটারি, কিন্তু আপনি চালাবেন হচ্ছে 1000 ওয়াট 2 মিনিট বা 3 মিনিট, সেই ক্ষেত্রে আপনার কিন্তু 100 অ্যাম্পিয়ার বিএমএস লাগবে। আপনার ব্যাটারির দাম হচ্ছে মনে করেন 1500 টাকা বা 1600 টাকা, বিএমএসের দাম 3000 টাকা। এই জিনিসটা অনেকে বোঝে না, খালি শুধু বলে যে ব্যাটারির দাম এত কম, বিএমএস এত হলে তো কেনা যাবে না ভাই। আসলে বিষয়টা তো সেটা না, বিষয় হচ্ছে লোড যত দেবেন তত বেশি আপনার বিএমএস দেওয়া লাগবে। এটা হচ্ছে ছোটোখাটো যে ইউপিএসগুলো আছে 100-150 ওয়াটের, ওইগুলো চলবে, কোনো সমস্যা নেই। আর যদি এই বিএমএসটার পরিবর্তে আরেকটা বিএমএস লাগান, অর্থাৎ 50 বা 60 এম্পিয়ার, তখন কিন্তু এইটা আপনারা বড় বড় আইপিএস বা ইউপিএস ব্যবহার করতে পারবেন। এই ব্যাটারি দিয়ে আপনারা যদি মনে করেন 100 এম্পিয়ার তৈরি করবেন ব্যাটারি, তাও সম্ভব, 200 এম্পিয়ার করাও সম্ভব, 300 এম্পিয়ার করাও সম্ভব। আবার যদি বড়গুলো কেউ একটার ভিতরে 100 এম্পিয়ার নিতে চান, তাও দেওয়া সম্ভব, কোনো সমস্যা না। আর লিথিয়াম ফসফেট ব্যাটারির একটা বড় সুযোগ হচ্ছে এটা ওজন কম হয়, পানির ঝামেলা নাই, পানি দেওয়া লাগে না। তারপরে হচ্ছে আপনার দীর্ঘস্থায়ী হয়। একটা ব্যাটারি মনে করেন 5 বছর চলে যায় একবার লাগালে, আস্তে আস্তে ব্যাকআপ কমে যাবে, কিন্তু 5 বছর চলে যাবে। এই দিক দিয়ে হচ্ছে বড় সুবিধা। আর আমাদের কাছে নতুন ব্যাটারিও এসেছে, নতুন ব্যাটারিগুলো অনেক বেশি দাম, যার কারণে কেউ নিতে চাচ্ছে না।
শুধু পুরাতন ব্যাটারি চাই, কারণ পুরাতন ব্যাটারি হচ্ছে রেটটা একটু কম থাকে অ্যাবিলিটির ভিতরে, যার কারণে মানুষ বেশিরভাগই সেকেন্ড হ্যান্ড ব্যাটারিগুলো খোঁজে। নতুন ব্যাটারিও কেনে না এরকম না, অনেকে আছে নতুন ব্যাটারি চায়। সামনে একটা পলিমার ব্যাটারি দেখছেন, চার কোনা সাদা, এগুলো কিন্তু খুব ভালো মানের ব্যাটারি। এগুলো দিয়েও আমি ইতিপূর্বে একটা ভিডিও দিছি, যেগুলো আপনারা দেখতে পাচ্ছেন অনেকে। আমাদের এই ব্যাটারির ভিডিও আমরা নিয়মিত আপনাদের জন্য তৈরি করে থাকি, কারণ যাতে আপনারা দেখতে পারেন কিভাবে আমরা তৈরি করি। আর ইচ্ছা করলে নাও করতে পারতাম, অনেকে বলে যে ভাই আপনাদের ব্যাটারি তৈরি করেন কিভাবে একটু দেখাবেন, এই জন্য ভিডিওগুলো আমরা করে থাকি। তা আপনাদের জন্যই কষ্ট করে যে ভিডিওগুলো তৈরি করি, ভিডিওগুলো দেখার জন্য আপনারা আমাদেরকে অনেক উৎসাহ দিয়ে থাকেন, ফলো করে থাকেন, ইউটিউবে সাবস্ক্রাইব করে থাকেন, তার কারণে আমাদের উৎসাহটা বাড়ে। তাই আপনাদের কাছে আমাদের অনুরোধ, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন যারা ইউটিউব থেকে দেখছেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফলো করে দেবেন এবং বেল আইকনে চাপ দিয়ে রাখবেন যাতে নতুন ভিডিওগুলো আসলে আপনারা দেখতে পারেন। আর আমরা এই ব্যাটারিগুলো বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা চান কুরিয়ার বা ট্রান্সপোর্টের মাধ্যমে আমরা এগুলো পাঠিয়ে থাকি সম্পূর্ণ বিনা টাকায়, শুধু ভাড়ার টাকাটা দিলেই হবে। ছোট ব্যাটারিগুলো কোনো টাকা অ্যাডভান্স নিই না আমরা। তবে যদি বড় ব্যাটারি হয়, 30-40 হাজার টাকা দামের ব্যাটারি হয়, সেই ক্ষেত্রে আমরা কিছু টাকা অ্যাডভান্স নিই। কারণ হচ্ছে এত কিছু করার পরে যদি আপনারা না নেন তাহলে আমাদের বিরাট একটা লসের সম্মুখীন হতে হয়, যার কারণে আমরা আগে বলে দিই যে ভাই আমাদেরকে কিছু টাকা অ্যাডভান্স করতে হবে, তাহলে আমরা তৈরি করব। তা আমরা সেইভাবেই তৈরি করে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে কন্ডিশনে মালগুলো ছেড়ে দিই, যাতে টাকা দিয়ে মালটা উঠায় নিতে পারেন। এবং পার্টির কনফিগারেশনের উপর ভিত্তি করে আমরা ব্যাটারিগুলো তৈরি করি, যার কারণে ব্যাটারিগুলো রিসিভ করে আমাদের পার্টিরা। তা সকলে ভালো থাকবেন। অনেকক্ষণ কথা হলো, ব্যাটারিটা অনেক লং হয়ে যাওয়ার জন্য দুঃখিত। তারপরও পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অনেক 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 ধন্যবাদ এবং শুভেচ্ছা।